সংযুক্ত হলাম। আমি সজীব, সাথে আছে আমার বড় ভাই হাবিব ভাই। আমরা ঘুরতে বের হলাম বিকেলবেলা, এখন পড়ন্ত বিকেল। আজকে হঠাৎ করে আবহাওয়া খারাপ হয়ে গেছে, আকাশে মেঘ। এই আমাদের রাস্তার পাশে যাই দেখতেছেন সব বড় বড় ক্ষেত। এগুলা সম্ভবত ঘাস চাষ করছে নাকি গম চাষ করছে কিছু বুঝতেছি না। আমাদের ক্যাম্পটা এই দিকে, আমাদের ক্যাম্প দেখা যায় এখান থেকে, গাছের ফাঁকা থেকে দেখা যায়। আমরা ওইখানেই থাকি, আমাদের স্থায়ী ক্যাম্প পেরুজিয়া শহরের সান মার্টিনো ক্যাম্প। এখানে একটাই সমস্যা বেশি ফেস করি যেটা, সেটা যাতায়াতের প্রবলেমটা ফেস করি। যাতায়াতের প্রবলেমটা ফেস করি কারণ পেরুজিয়ায় এখানে সকালবেলা বাস অ্যাভেলেবেল 12টা পর্যন্ত, তারপরে বাস অ্যাভেলেবেল পাওয়া যায় না। বাসের জন্য গুগল ম্যাপ দেখে আগে আগে, গুগল ম্যাপে টাইম দেখে আগে 10-15 মিনিট আগে গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়াইতে হয়। আর 12টার পরে বাস আর আছে 2টার দিকে একটা। আর পেরুজিয়া থেকে আসতে গেলে, পেরুজিয়া যদি আমরা 12টার পরে যাই তাহলে 2টার মধ্যে একটা বাস আছে পেরুজিয়া থেকে, ওইখান থেকে ওইটা আসতে হবে, আর না হলে 5টার পরের বাসে আসতে হবে। এছাড়া আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের ক্যাম্পের সবাই এখন কাজে ঢুকে গেছে, কাজ করতেছে, ফ্যাক্টরিতে কাজ করতেছে, হ্যাঁ, আঙুর বাগানে কাজ করতেছে, জয়তুনের বাগান। তারপরে এই যে ক্ষেতগুলো দেখতেছেন, গমের ক্ষেত, এগুলা গম চাষ করা হয়েছে এখানে। আর পাহাড়ের উপরে আছে জয়তুন বাগান, আঙুর বাগান আছে, ওগুলাই কাজ করে। আপনারা কেউ হতাশ হবেন না, ইটালিতে যেহেতু আছেন, সামার শুরু হয়ে গেছে, এখন বসন্তকাল চলতেছে, তো কাজ অবশ্যই পাবেন। আর যারা আমার লাইভটা দেখতেছেন তারা দয়া করে আমার লাইভটা শেয়ার করে দিবেন, অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে রাখবেন। ইটালিতে মানুষজন আমরা যেভাবে এখন ঘুরতে বের হয়েছি, এভাবে কাজ ছাড়া কেউ বাইরে বের হয় না। এখন সামার চলে আসছে, তারপরও ঠান্ডা ভালোই আছে, জ্যাকেট ছাড়া বাইরে বের হইতে পারি না। আজকে হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে গেছে। ওই যে আমাদের ক্যাম্পটা দেখা যাচ্ছে, ক্যাম্পের সামনে একটা পেট্রোল পাম্প আছে। সবাই দয়া করে আমার লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু জানার থাকলে জানাবেন। আমরা পেরুজিয়া শহরে যেখানেই আছি সেটা পুরোটাই মাঝ বরাবর মিডিল, ইটালির মিডিল। ইটালির যে ম্যাপটা দেখেন না আপনারা, ম্যাপের মাঝখানে ইটালি লেখা, ওই বরাবর আমরা আছি। চারপাশে পাহাড়ে ঘেরা, আমরা আছি পাহাড়ের মাঝে। এখানের ওয়েদারটা কেমন যেন, হঠাৎ হঠাৎ করেই বাতাস শুরু হয়ে যায়, প্রচুর বাতাস। Ciao.
Ciao, buonasera.
Buonasera.
Imparate l'italiano un pochino?
Malo, little, little.
Little?
<laughs>
Ah, chi vi fa a scuola? Conosci la maestra?
Maestra.
Chi conosci? Chi ti impara?
<laughs> I can understand. You
Do you know insegnante, maestra, teacher?
Teacher, I yes,
English, Italian teacher?
I came here few days ago. That's why I didn't go school. But after a few days, I go school there.
Ah,
I will go and I try to learn.
you go. Ah. Tu
Novo, yeah, Novo.
Tu sei, no, voi siete nuovi?
Yes, no, new.
New? Ah, allora, allora.
<laughs>
Ciao.
Va bene, ciao, ciao.
Ciao, ciao.
Ciao.
নতুন।
দেখতেই পারলেন আপনারা, ইটালিয়ান এর সাথে কথা বললাম। ইটালিয়ান আমরা আসলে এখন অতটা পারি না, যারা 6-7 মাস আছে তারা অনেকেই মোটামুটি পারে। আর আমরা এখন স্কুল শুরু করি নাই তো, শুধুমাত্র ইংলিশ দিয়েই চলতেছে।
কি চাপ আমার পকেটে?
ভাই কমেন্ট করতেছেন, ধন্যবাদ ভাই। কোনো কিছু জানার থাকলে বলবেন অবশ্যই।
ওই যে আঙ্গুর বাগান, চলো, তাই কি জব নিয়ে ভাই?
হ্যাঁ চলেন আঙুর বাগানে যে এখনই জব খুঁজি, কাজ করতে হবে আগে, নিজের থাকা খাওয়া, দেশে যদি কিছু বাড়ানো যায় ওইভাবে নিজেকে আগে সেট করেন, তারপরে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি, ভালো চাকরি বাকরি পরে দেখা যাবে। এটা মনে হয় গমেরই ভাই।
গমই তো, ওই যে গম গাছ আমি দেখছি।
হুম।
মাঝে মধ্যে তো গ্রাম সাইডে ঘুরতে যাওয়া হয়।
হুম।
এগুলো হচ্ছে গম গাছ।
ভাই আমার নাম সজীব, আমার নিজের নামেই আমার ইউটিউব চ্যানেল করা আছে, দেওয়া আছে চ্যানেলে।
চলো ডাইনে চলো। ওই মনে হয় এদিকে গিয়া ওই উপরে উঠে।
উপরে উঠবো নাকি? উপর থেকে ভিউটা ভালো লাগবে মনে হয়, উপরে উঠে। পাহাড় এখান থেকে ভালোই লাগছে ভাই পাহাড়টা।
হ্যাঁ।
চলেন।
তারপরে আঙ্গুর বাগান আছে ওইদিকে।
সমস্যা নেই, আঙুর বাগান তো উপরে থেকে দেখতে পারবেন, উপরেও আছে, উপরে জয়তুনের বাগান আছে মনে হয়।
মাটি করতেছে দেখা যায় এখান থেকে কিন্তু।
কত উপরে।
হ্যাঁ।
আশরাফি অফিসিয়াল, ওয়ালাইকুম আসসালাম ভাই। না ভাই, আমি স্টুডেন্ট না, বাংলাদেশ থেকেই এমবিএ কমপ্লিট করে আসছি। এখানে ডকুমেন্ট হয়ে যাওয়ার পরে ডিপ্লোমা কোর্সে অ্যাডমিশন নিব, সেটা পরবর্তীতে ধাপে ধাপে। ভাই আশরাফি ভাই, আমি আছি রোম শহরের পাশের শহর, শহর না প্রদেশ বলা যায়, পেরুজিয়া প্রভিন্সে। এখানে কাগজটা শুনছি দ্রুত হয়, আর আমরা যেহেতু সরকারিভাবে কেস হয়েছে আমাদের, আমাদের স্থায়ী ক্যাম্পে দিছে। আমাদের ক্যাম্পটা এখান থেকে দেখা যায় ওইদিকে। ভালোই দূর, আমরা হেঁটে হেঁটে আসছি, ঘুরতে বেরোইছি। না ভাই, জিএফটিএফ নাই, প্যারা নাই, চিল। আমার লাইভটি দয়া করে ইউরোপিয়ান যে পেজগুলা বা গ্রুপ আছে ওইখানে আপনারা শেয়ার করে দেন, অন্য সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমার কাছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আমার যদি জানা থাকে অবশ্যই আমি বলবো।
আমার মনে হয় কি ভাই, এখান থেকে এইটুকু উঠতে মনে হয় একটু কষ্ট হবে, কিন্তু এই পর্যন্ত আসার মনে হয় কিন্তু কষ্ট হয়নি আমাদের, মানে হালকা লেভেলে উঠতেছি তো।
ঠিক আছে, ওইদিকে উঠতে গেলে মনে হয় সেমই মনে হইব।
<laughs> ঠিক আছে ভাই, দেখা যাবে। আপনার উপদেশ আমি চেষ্টা করব মাথায় রাখার, বিদেশি পটানোর চেষ্টা করব, দোয়া করবেন। ভাই আমার বাড়ি আসলে, আমার দাদা বাড়ি বরিশাল, আমার গ্রামের বাড়ি বরিশাল, কিন্তু আমি খুলনার ছেলে, খুলনায় জন্ম হয়েছে আমার, খুলনায় আমার বড় হওয়া, বেড়ে ওঠা, লেখাপড়া সব খুলনায়। তো আমি সব জায়গায় খুলনা বলে থাকি, বরিশাল বলি না।
মানে জৈতুন বাগান নাকি?
এটা হলো জয়তুন বাগান। কিছুদিন পর এইসব জায়গায় কাজের লোক লাগবে, হিউজ পরিমাণের লোক লাগবে। আশা করি আমার ইটালিয়ান কোনো মেয়েদের হেল্প নেওয়া লাগবে না। 2 বছরের কন্ট্রাক্ট বা 1 বছরের কন্ট্রাক্টে কাজ করতে পারলে আস্তে আস্তে আমার ডকুমেন্ট এমনি হয়ে যাবে। এখন যেহেতু ইটালিতে আসছি, ছোট কাজ বড় কাজ চিন্তা করলে হবে না, যে কাজ পাওয়া যায় সেই কাজই করতে হবে। কিন্তু ইটালিতে সবথেকে ভালো বিষয় হলো আপনার নর্মাল যদি আপনি কাজ করেন ঘন্টায় 8 টাকা, এমনকি অনেক জায়গায় 10-11 টাকাও দিয়ে থাকে। তো হিসাব করলে আপনি মাসে নর্মালি 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন, 2 লাখের বেশিও বাংলা টাকায়। আর যদি বলি ইটালিয়ান নিয়ে কত হবে, ইটালিয়ানে আপনি নর্মালি 1000-1200 ইউরো স্যালারি পাবেন ট্যাক্স কর্তন করার পরে।
আর ভিতরে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ ভাই, খুবই দুঃখের ব্যাপার, কষ্টের কথা বললেন। আমরা পাহাড়ের উপরে উঠছি।
এইসব জায়গায় পানিগুলো কিভাবে দেয়?
কিছু রোদ।
পাহাড়ে পানি দিলে পানিগুলো তো ভাই কেমনে কি করে গম চাষ করে এগুলো?
ওই যে পানির লাইন,
আমি মাঝে মাঝে চিন্তা করি।
ওই যে পানির লাইন দেখো না, জৈতুনের মাঝখানে।
পানির লাইন ঠিক আছে, কিন্তু মেইন কথা বলতেছে ওই যে দেখেন ঢালু একটা জমিতে পানি তো যেমন আমাদের দেশে যেমন পানি জমায় রাখে,
এগুলা আসলে পানি মনে হয় যে ধান ক্ষেতের মতো জমায় রাখতে হয় না, এগুলা ছেড়ে দেয়, যতগুলা গাছের গোড়ায় লাগে লাগে।
সাইডে দিতে হয়।
শুকনা থাকে না, গম ক্ষেত তো সবসময় শুকনা থাকে।
হুম হুম
আসলে হাঁটলে দূরত্ব কিচ্ছুই না। একটু সময় হাঁটলাম বই আইছি আমরা।
হুম। হাবিব ভাই, ইটালিতে আসার পরে কি এখন পর্যন্ত কাজ পাইছেন? কোনো কাজ করছেন? ইনকাম করতে পারছেন?
না, এখন কাজ টাজ করতে পারছি না, ইনশাল্লাহ হয়ে যাবো।
ভাই আপনি আমার অনেক ছোট, মাত্র 15 বছর বয়স আপনার। আমার ভাই অনেক। আপনি লাইভের প্রথম থেকে শুনছেন কিনা, আমি দেশ থেকে এমবিএ কমপ্লিট করে আসছি। বয়স জিজ্ঞেস করে লাভ কি ভাই? এইখান থেকে ওই পাহাড়টা কত উঁচু তাহলে বলুন।
ওই যে পাহাড়ে এখনো রোদ আছে,
রোদ তো আছে, ওইদিকেও রোদ আছে, মানে আমাদের এই পেরুজিয়ায় একটু রোদটা কম।
ওই যে এখানে আছে, ওই যে এখানে আছে, আবার ওই যে বাসার ভিতরে।
হুম। ওই পাহাড়ে তো ইয়া বরফ বরফ জমে আছে। এখান থেকে আর ইটালিয়ানরা এই প্লেন জমিগুলা কিন্তু ঘরবাড়ি করে না, সব দেখেন পাহাড়ের পরে, ওই ওই যে পাহাড়ের পরে।
জমিগুলো নষ্ট করে না।
আমরা কি ওই পাহাড়ের পরে উঠছিলাম নাকি আমাদের কি ওই দিক ছিলাম নাকি এই দিক গেছিলাম সেই দিন?
আমি ওই দিক দিয়ে আইছি, ওই দিক দিয়ে ঘুরে ভেনিসের দিক দিয়ে আইছি। সারা দেশেই তো পাহাড়, ইউরোপের প্রত্যেকটা দেশে, পুরা রাজধানী রুমার তো পাহাড়, সব জায়গায় পাহাড় আর পাহাড়।
হুম।
প্রত্যেকটা দেশের ভিতরে মানে প্রচুর পাহাড়, শহরের ভিতরে শহরগুলাই তো পাহাড়ে।
তো ঠান্ডা আজকে বাতাস নাই, ঠান্ডা কম আছে, এখানে আইতে মজা পাইছি। বাগানটা কিন্তু জয়তুন বাগানটা ভালোই বড় হয়।
এত ছোট না, ভিতরে মনে হয় আরো আছে।
হুম। তারপর ওই পাশে আছে আঙ্গুর বাগান।
একই মালিক এগুলো মনে হয় সব একই।
এখনো বহুত টাইম, বাজে 6:12।
কি হলো, এমন টাইমে লাইভে আসছি, লাইভে কেউ নাই।
10টা বাজে না?
এই টাইমে তো সবাই ফ্রি হয়ে লাইভ দেখে, এইসব ভিডিও দুটো দেখে।
12টার সময় হলে ঠিক আছে, 11টা 12টা, 10টা 12টা বাজলে তো আমরা 12টা বাজে যায়।
Hello Fun Sky, hello, how are you? আর একটু উপরে উঠলে মনে হয় রাস্তা আছে না? ওই একটা গির্জা না, ওইটা মনে হয় একটা গির্জা, ওই যে একটা।
উপরে রাস্তা নেই।
এখানে তো উপরে ওঠার রাস্তা নেই, এখানে হলো ক্ষেত সব। ওকে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন। কি ভাই, এখন আবার ক্যাম্পের দিকে যাবেন?
চলো দিকে যাই। লাইট চলতেছে আমাদের। একটা দাও, যেহেতু কেউ নাই লাইনে।
টাইম বাড়াই। কতটা নিচ এখান থেকে। আগে লাইভ করলে একসাথে মেলা লোক আসতো, এখন কম হয়।
ফলোয়ার্স কত আছে?
আমার তো এই চ্যানেলে 4800 সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার। ফেসবুক থেকে লাইভে যাওয়া যায় না? ফেসবুক থেকে
ফেসবুকে লাইভ করা যায়, কিন্তু ফেসবুকে তো আর
লাভ নেই।
আমি ইয়ে করতে পারবো না, কোনো ইনকাম সোর্স নাই।
এটা কি জৈতুন গাছ নিয়ে এত বড়টা?
কোনটা এইটা? না না, আছে ইটালির কোনো অনেক জায়গা আছে, ইটালির জৈতুন গাছ অনেক বড় বড় আছে, যে উপরে গাছে উঠে পারা লাগে। যে ইসে আছে না ক্যাম্প, ওই ইসের দিকে সার্দিনা যে ক্যাম্প, সার্দিনার ক্যাম্পে হলো গমের ক্ষেত, এগুলো বেশি গম। তারপরে ওই এক শহরের দিকে শুধুমাত্রই আছে, আর ওটা পর্যটনের উপরে ডিপেন্ড করে অনেক কিছু, ওই জায়গাও তো পর্যটন যায়। এই যে হলো আঙুর ক্ষেত, আঙুর তো মানে পাতা আইছে কেবল গাছে, এটা অনেক আগে বানছে, বাইন্দে এই করছে সাজাই।
বাতাস কম আছে।
আশা করি সবাই ভালো আছেন। আজকের মতো যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, লাইভটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।